জিরে ধনে ছাড়া এরকম একটা রেসিপি চান ডাটা আলু, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্যে। দেখুন, প্রথমে এরকম পাতলা পাতলা করে ডাঁটা আর আলুটা কেটে নিয়েছি। ডাঁটাটা আমি এক আঙুল বরাবর কেটে নিয়েছি। এরপর উনুনটা ধরায় কড়াইয়ের মধ্যে দু কাপ মতো জল দিয়ে ডাঁটাটা আলুটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। তারপরে দিলাম পরিমাণ মতো নুন। ভালো একটু নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে চার মিনিট পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। এরপর দেখুন অন্যদিকে একটা চুলায় বসিয়ে দিলাম একটা প্যান প্যান, তার মধ্যে দিলাম একটু সরষের তেল এক চামচ মতো। তাতে দিয়েছি টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর আদা বাটা। আদাটা আমি থেতো করে দিয়েছি। দিয়ে দিলাম মগজ কিছুটা। এবার অল্প জাল দিয়ে একটু সামান্য কালারটা চেঞ্জ হয়ে এলে নামিয়ে নেব। ঠান্ডা হলে দিয়ে দেবো একদম মিক্সারে বাটিতে। দেখুন ভালো করে বেটে নিই, একদম ভালো করে বেটে নিয়েছি। এরপর দেখি ডাঁটা আলুটা সেদ্ধ হলো কিনা। ডাঁটা আলুটা একদম একদম নরম হয়ে এসছে, তুলে নিই। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে আর বেটে রাখা ওই যে যে মশলাটা রেডি করলাম সেটাই, আর মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তাহলে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার তেল ওঠা অবধি ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। অল্প জাল দিয়ে ভেজে নিতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে আমাদের মশলা থেকে। এর মধ্যে দেবো সেদ্ধ করে রাখা ডাঁটা আলুটা। ডাঁটা আলুটা বেশ ভালো করে ভেজে নেবো দু মিনিট ধরে। এখন হয়ে এসছে। এবার এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। বেশ হয়ে এসছে রেসিপিটা, নামিয়ে নিলেই হবে। তো আজকে অবধি সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা কেমন হয়েছে নিশ্চয়ই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।